ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। এখন অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে দলিলের সার্বিক কার্যক্রম এখন অনলাইন করা হচ্ছে। শুধু তাই নয়, বিগত সময় থেকে এখন পর্যন্ত যতগুলো দলিল তৈরি হয়েছে সকল দলিল অনলাইন করা হচ্ছে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে উদ্বোধন করা হয়েছে এবং বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে দলিল অনলাইন কার্যক্রম ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং ভূমি মালিকদের জন্য বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। তো যে দলিলগুলো অনলাইন করা হবে আর যে দলিলগুলো অনলাইন করা হবে না, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি ভূমি মালিকদের যে করণীয় বা দলিল অনলাইন করণের জন্য ভূমি মালিকদের যে যে বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়েও আমি বিস্তারিত নির্দেশনা আজকের ভিডিওতে তুলে ধরব। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই উপলব্ধি করতে পারবেন বা আপনারা অনুধাবন করতে পারবেন যে দলিলগুলো অনলাইনে করার জন্য বা দলিল অনলাইনে ওঠানোর জন্য আপনি ভূমি মালিক হিসেবে আপনার কি করণীয় এবং সরকারে যেভাবে এই দলিল অনলাইন কার্যক্রম গ্রহণ করেছে সেটার আলোকে এই দলিল কোন কোন দলিলগুলো অনলাইন করা হচ্ছে এবং কোন কোন দলিলগুলো অনলাইন করা হবে না সেই বিষয়েও সঠিক তথ্য জানতে পারবেন। সাধারণত আমরা যদি দলিলের ইতিহাস দেখি তাহলে দলিল রেজিস্ট্রেশন যে কার্যক্রমটা এটা শুরু করা হয়েছিল 1908 সালে, অর্থাৎ সর্বপ্রথম 1908 সাল থেকে বাংলাদেশে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়। এর পূর্বে মূলত বাংলাদেশে যে দলিলগুলো হয়েছে সেগুলো রেজিস্ট্রেশনের আওতাভুক্ত ছিল না, অর্থাৎ আনরেজিস্টার্ড অবস্থায় ছিল। আর 1908 সাল থেকে সাব রেজিস্ট্রার কার্যালয়ের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করে তৎকালীন ব্রিটিশ সরকার। পরবর্তীতে ব্রিটিশ সরকার যখন 1947 সালে বিতাড়িত হয়ে গেল, এরপর পাকিস্তান সরকার ক্ষমতায় এসে ওনারা দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করলেন। তবে কিছুটা গতি আনার জন্য বা দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমে কিছুটা পরিবর্তন নিয়ে আসার জন্য ওনারা এই দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বেশ কয়েকটি নীতিমালা গ্রহণ করেন। সর্বপ্রথমে ওনারা দলিলে যেমন ক্রেতা বিক্রেতার অবশ্যই এটা প্রয়োজনীয়তা ছিল, ওটা ব্রিটিশ সরকারের সময় ছিল, এবং পরবর্তীতে দলিলের যে তফসিল বিবরণী, এই তফসিল বিবরণী থেকে শুরু করে মালিকানার যে একটা ধারাবাহিক বিবরণী এবং মালিকানা ধারাবাহিক বিবরণীর পাশাপাশি আপনার দলিলের যিনি বিক্রেতা তার সিল স্বাক্ষর, এই নতুন কিছু সংযোজনই দলিলে উল্লেখ করা হয় বা দলিলে তুলে ধরা হয়। পরবর্তীতে বিভিন্ন সরকার ক্ষমতায় আসলেও, এমনকি দেশ স্বাধীন হলেও, এই স্বাধীনতা পরবর্তী যুগেও কোনো সরকারি দলিল অনলাইন করার জন্য কোনো কার্যক্রম বা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তবে বিগত সরকার সর্বপ্রথম দলিল অনলাইন করার জন্য ওনারা কার্যক্রম গ্রহণ করেন এবং ওনারা উদ্যোগ গ্রহণ করেন যে দলিল অনলাইন করার জন্য বা অনলাইন যদি না করা হয় সেক্ষেত্রে অ্যানালগ পদ্ধতির দলিল দিয়ে কোনোভাবেই দুর্নীতি যেমন দূর করা সম্ভব হচ্ছে না, ঠিক তেমনইভাবে জমির প্রকৃত মালিক যারা তারা বঞ্চিত হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে জমির মালিক প্রবাসে অবস্থান করছে, বা জমির মালিক এক জেলা থেকে অন্য কোনো জেলাতে অবস্থান করছে, আর এই সুযোগ নিয়ে অনেক ব্যক্তি আছে, অনেক প্রতারক চক্র আছে, তারা জমির প্রকৃত মালিককে ঠকিয়ে বা ওই জায়গায় প্রতারণা করার মাধ্যমে ওই জমি অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে। কথায় অন্যায়মূলকভাবে কোনো ব্যক্তি যেন জমির প্রকৃত মালিককে ঠকিয়ে বা জাল জালিয়াতি করে কোনো ব্যক্তির অনুপস্থিতির সুযোগ নেই ওই জমি অন্য কারোর কাছে প্রতারণার মাধ্যমে যেন বিক্রয় করতে না পারে বা ওই জমির যেন মালিকানা দাবি করতে না পারে, এটা নিশ্চিতকরণের জন্যই দলিল অনলাইনে কার্যক্রম শুরু করা হয়েছিল। এমনকি অনেক সময় দেখা যায় যে বিভিন্ন যে ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি, সেই সম্পত্তি অনেক ভাইয়েরা আছে তারা বোনদেরকে প্রতারণা করার মাধ্যমে বোনদেরকে ঠকিয়ে ওই সম্পত্তি নিজেরা যেমন নিজেদের নামে তারা রেকর্ড করে নিত ফলস দলিল দেখানোর মাধ্যমে। এবং শুধু তাই নয়, তারা আরও বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতো, অর্থাৎ বোনকে হিডেন দেখিয়ে ওই সম্পত্তি তারা অন্য কোথাও বিক্রিও করে দিত। এই পন্থা একেবারে বন্ধ করে দেওয়ার জন্য বা যারা এ ধরনের অন্যায়মূলক কার্যক্রম গ্রহণ করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকাতো, তারা যেন পরবর্তীতে কোনোভাবে এই পন্থা অবলম্বন করার মাধ্যমে যেন জমির প্রকৃত মালিককে ঠকাতে না পারে, সেটার কারণে দলিল অনলাইনে কার্যক্রম শুরু করা হয়েছিল। তবে বিগত সরকার পরবর্তীতে দলিল অনলাইন কার্যক্রম শুরু করলেও ওনারা কিছুদিন অনলাইনে কার্যক্রম গ্রহণ করার পর অর্থাৎ সম্পূর্ণ মৌজা বা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অনলাইনে না করণ করেই ওনারা দুর্নীতির কারণে ওই পর্যন্তই কাজ থামিয়ে দিতে বাধ্য হয়। অর্থাৎ দেখা যায় যে ঢাকা জেলার অন্তর্গত শুধুমাত্র কয়েকটা মৌজাতে কেবল দলিল অনলাইনে কার্যক্রম তারা সম্পন্ন করতে পেরেছিল, কিন্তু যে টাকা বাজেট করা হয়েছিল বা যে টাকা বরাদ্দ করা হয়েছিল তো দলিল অনলাইনে কার্যক্রম পরিচালনা করার জন্য এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে সম্পূর্ণ টাকা শেষ হয়ে যায়, কিন্তু দলিল অনলাইনে কার্যক্রম শেষ করা সম্ভব হয়নি। আর এই কারণে বিগত সরকার মূলত দুর্নীতির কারণেই বা তাদের যে বরাদ্দকৃত টাকা সেটা শেষ হয়ে যাওয়ার কারণেই দলিল অনলাইনে কার্যক্রম সম্পূর্ণ শেষ না হওয়ার পূর্বেই তারা ওই কার্যক্রম থামিয়ে দিতে বাধ্য হয়। পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, তখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হলো যে বিশ্বের যে রাষ্ট্রেই যাওয়া হোক না কেন সেখানে দলিল অনলাইন এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ওই সব দেশের যে সমস্ত নাগরিক আছে বা ভূমি মালিক আছে তারা অবস্থান করুক না কেন, তারা অনলাইনে তাদের দলিলের সার্বিক তথ্য তারা যাচাই বাছাই করতে পারে এবং তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই তাদের জমি তারা ক্রয় বিক্রয় করতে পারে। কিন্তু বাংলাদেশে এখনও অ্যানালগ পদ্ধতি সিস্টেমে রয়েছে। বাংলাদেশে এখনও দলিল অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়েছে, অনলাইন করা হয়নি, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কার্যক্রম চলমানও রয়েছে। অর্থাৎ দলিল এখন অনলাইন করা হচ্ছে এবং 1908 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত অর্থাৎ 117 বছর, এই 117 বছরের ভিতরে যতগুলো দলিল তৈরি হয়েছে সকল দলিলই স্ক্যান করার মাধ্যমে ওই দলিলগুলো অনলাইন প্রক্রিয়ার আওতাভুক্ত করা হচ্ছে।
মনে রাখবেন, CS record, SA record, RS record, যতগুলো রেকর্ড হয়েছে প্রত্যেকটা রেকর্ডের তথ্য যেমন অনলাইন করা হচ্ছে, ঠিক তেমনইভাবে 1908 সাল থেকে 25 সাল পর্যন্ত 117 বছরের ইতিহাসে যতগুলো দলিল এ পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে বা অ্যানালগ পদ্ধতিতে রয়েছে, সকল দলিল এই স্ক্যান করার মাধ্যমে অনলাইন করা হচ্ছে। তবে এখানে এই দলিলগুলো ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সময়, অর্থাৎ যুদ্ধের সময় যখন 1971 সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, 1947 সালে যখন দেশ বিভক্ত হয়েছে, এই কিছু যুদ্ধের সময় ছাড়া সকল বছরে যে দলিলগুলো আর্কাইভ বা সংরক্ষিত রয়েছে রেজিস্ট্রার কার্যালয়ে, সকল দলিলগুলো স্ক্যান করার মাধ্যমে অনলাইন করা হচ্ছে। এখন ভূমি মালিকগণ তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই তাদের অনেক পূর্বের দলিলও তারা সরকার একটা ওয়েবসাইট প্রদান করবে। অনলাইন কার্যক্রম সম্পন্ন হওয়ার পর সেই ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে তারা তাদের দলিলের সার্বিক তথ্য যেমন জানতে পারবে, ঠিক তেমনইভাবে তারা নির্দিষ্ট ফি প্রদান করার মাধ্যমে ওই দলিল তারা নিজেদের মোবাইলে বা কম্পিউটারে ইনস্টল বা ডাউনলোড করে নিতে সক্ষম হবে। সকল ভূমি মালিকের সুবিধার কথা বিবেচনা করেই সরকারের পক্ষ থেকে এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে। কেননা অনেক সময় দেখা যায় যে মূল দলিল হারিয়ে যায় বা দলিলের অরিজিনাল কপি হারিয়ে যায়, সেক্ষেত্রে দলিলটা কত সালে তৈরি হয়েছিল বা দলিলে ক্রেতা বিক্রেতা মৌজা অনেক তথ্যই অনেক বিক্রেতা বা অনেক জমির মালিক আছে বা ক্রেতা আছে তারা স্পষ্টভাবে জানাতে পারে না। যার কারণে রেজিস্ট্রার কার্যালয়ের সাথে দায়িত্বশীল যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন ওনারা সঠিকভাবে দলিল তল্লাশি দেওয়ার মাধ্যমে ওনার দলিলের সার্টিফাইড কপি বা নকলও উঠিয়ে দিতে পারেন না। অনেক সময় দেখা যায় যে যে সময়ে ওনার দলিলটা প্রয়োজন, বিশেষ নির্দিষ্ট একটা সময়ের ভিতর ওনার দলিলটা প্রয়োজন ছিল, উনি সেই দলিলের সার্টিফাইড কপি ওই সময় উঠাতে পারেননি বা উঠানো সম্ভব হয়নি। এ কারণে অনেক ক্ষেত্রে ভূমি মালিকগণ ক্ষতিগ্রস্ত হয়। এভাবে যেন কোনো ভূমি মালিককে ক্ষতিগ্রস্ত হতে না হয়। আবার অনেক সময় রেজিস্ট্রার কার্যালয়ে কিছু দায়িত্বশীল কর্মকর্তা থাকে যারা দুর্নীতিগ্রস্ত। দেখা যায় যে দলিল তল্লাশি দেওয়ার জন্য যে খরচ সরকার নির্ধারিত, প্রথম বছরের জন্য 20 টাকা, পরবর্তী বছরের জন্য 15 টাকা হারে যে খরচটা, তার থেকেও দ্বিগুণ বা কয়েক গুণ বেশি পরিমাণে টাকা আদায় করে থাকে এই সমস্ত কর্মকর্তারা। অর্থাৎ তারা একটা নির্দিষ্ট পরিমাণ 1000, 2000 বা 3000, 4000, 5000 এভাবে টাকা উল্লেখ করে দিয়ে ভূমি মালিকদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় এবং তারপরে দলিল তল্লাশি দিয়ে তারপরে দলিলের সার্টিফাইড কপি উঠানোর ব্যবস্থা করে এবং দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠানোর জন্য আলাদাভাবে আবার মূল্য নির্ধারণ করা হয় বা টাকা ধরা হয়। তো এইভাবে বিভিন্নভাবে ভূমি মালিকদেরকে পদে পদে হয়রানির ভিতরে পড়তে হয়। এখন কোনো ভূমি মালিককে তার দলিল হারিয়ে গেলেও যেন তাকে হয়রানিতে পড়তে না হয়, তার কারণে দলিল অনলাইন কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং উনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, সরকারের একটা নির্দিষ্ট ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে ওনার দলিলের কপি বা ওনার দলিল উনি নিজের মোবাইলে ডাউনলোড করে নিতে সক্ষম হবে। এমনকি উনি ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে উনি দলিলের সার্বিক তথ্য যাচাই বাছাই করে নিতে সক্ষম হবে।
এখানে ভূমি মালিকদের উদ্দেশ্যে যে বিষয়টি, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু সালের দলিল যেগুলো সরকার হয়তো রেজিস্ট্রার কার্যালয়ে তাদের সংরক্ষণ ছিল, সেই দলিলগুলো পুড়িয়ে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে বা যুদ্ধের সময় দলিলগুলো হারিয়ে গিয়েছে। অর্থাৎ সরকারের যে রেজিস্ট্রার কার্যালয় বা যে ভূমি রেকর্ড জরিপ সরি যে দলিল রেজিস্ট্রার কার্যালয় যেখানে সংরক্ষিত থাকার কথা ছিল, সেখান থেকে দলিল হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এক্ষেত্রে ভূমি মালিকগণ যতই তারা চেষ্টা করুক ওই দলিল অনলাইন করার জন্য, এই দলিল কিন্তু কোনোভাবে অনলাইন হবে না। এটা অবশ্যই আপনাদেরকে সতর্কতার সাথে বিবেচনা করতে হবে। মনে রাখবেন যে এই দলিলের কোনো কপি যদি আপনাদের কাছে সংরক্ষিত থাকে, তাহলে আপনি যখন দেখবেন যে সম্পূর্ণ অনলাইন কার্যক্রম সম্পন্ন হয়ে গেছে, তখন আপনি সরকারের বিভিন্ন সংস্থার সাথে বা দায়িত্বশীল যে অফিসগুলো রয়েছে সেখানে যোগাযোগ করার মাধ্যমে বা আপনার রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে আপনার দলিলের কপি সরবরাহ করে আপনি আপনার দলিলটা অনলাইনীকরণ করে নিতে সক্ষম হবেন। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদের উদ্দেশ্যে বিশেষ বার্তা প্রদান করা হয়েছে। অনেক সময় ভূমি মালিকগণ তারা যে দলিলের কপি পেয়েছিলেন, পরবর্তীতে সরকারের রেজিস্ট্রার কার্যালয় থেকে দলিলের অরিজিনাল কপি হয়তো হারিয়ে গেছে। সেক্ষেত্রে এই পরামর্শ দেওয়া হয়েছে, অর্থাৎ ভূমি মালিককে দলিলের ওই কপি নিয়ে যাওয়ার মাধ্যমে তার দলিলটা অনলাইনে করে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবে অবশ্যই প্রথম অবস্থায় নয়, আগে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। সরকার যতদিনে অনলাইন কার্যক্রম শেষ করে, তারপর ওয়েবসাইটে যখন প্রকাশ করবে, ওই সময় আপনি আগে যাচাই করে দেখবেন যে আপনার দলিলের তথ্য সেখানে আছে কিনা। যদি না থাকে তখন কেবল আপনি আপনার জেলা পর্যায়ে যে রেজিস্ট্রার কার্যালয় আছে সেখানে যোগাযোগ করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে সরকারের পক্ষ থেকে এখন সমস্ত দলিল, এখন পর্যন্ত যতগুলো দলিল কার্যক্রম সম্পন্ন হয়েছে, রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হয়েছে, সকল দলিল অনলাইন করা হচ্ছে, বিশেষ করে ভূমি মালিকদের সুবিধা প্রদান করার জন্য এবং কোনো ব্যক্তি যেন ভূমি দস্যুতা তৈরি করার মাধ্যমে, জাল জালিয়াতের মাধ্যমে, প্রতারণার মাধ্যমে মালিকদেরকে ঠকিয়ে যেন ওই জমি নিজের নামে কেউ রেকর্ড করে নিতে না পারে বা ভুয়া মালিক সেজে অন্য কারো কাছে যেন বিক্রয় করতে না পারে, এই পথ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্যই সরকারের পক্ষ থেকে দলিল অনলাইনে কার্যক্রম শুরু করা হয়েছে।